أتكي حج أكبر الدين الله بقى أتكي عمدك شوشر توفيق الحمد لله <applause> الله رب العالمين وبتقرأ الكلمة سورة البروج المتشاقرة السماء ذات البروج بعد أعوذ بالله من الشيطان الرجيم والسماء ذات البروج واليوم الموعود والشاهد ومشهود আল্লাহ রবুল বিশিষ্ট আকাশের কসম করে বলছেন প্রতিশ্রুত দিনের কসম শাহেদ এবং মশহুদের কসম তফসিরের কিতাবগুলো খাটলে দেখা যায় এই শাহেদ এর ব্যাখ্যা হচ্ছে জুমার দিন জুমার দিনকে বলা হয় শাহিদ আল মশহুদ মশহুদের ব্যাখ্যা হচ্ছে ইয়ামুল আরফা আরফার দিনকে বলা হয় মশহুদ শাহিদ এবং মাসুদ আজকে একই দিনে পড়ে গেছে আলহামদুলিল্লাহ বিগত একশো বছরে এমনটা হয়েছে কিনা আমরা জানি না এরপরে কবে এমন হবে আমরা তাও জানি না তো আজকের দিনের গুরুত্ব আপনারা এই আয়ের থেকে বুঝতে পারছেন বা শাহিদ এবং মাসুদ জুমার দিন এবং আরাফার দিন আজকে একই দিনে পড়ে গেছে আলহামদুলিল্লাহ আল্লাহ রব আলিন ফজরের মধ্যে সাথ করেছেন শপথ ফজরের ওয়াক্তের বা প্রভাতের কসম ওয়ালিয়া আলিনা আসর এবং দশ রাতের কসম এখানে দশ রাত বলতে বোঝানো হয়েছে এই জিলহাজ মাসের প্রথম দশ রাত বা প্রথম দশ দিন দশ রাত এর ব্যাপারে এমন হাদিস এসেছে যে জিলহাজ মাসের প্রথম দশ দিনের একটা দিন এক হাজার দিনের সমান জিলহাজ মাসের প্রথম দশ দিনের এক দিনের ফসিদত বা মর্যাদা এক হাজার দিনের সমান এবং আরফার দিন অর্থাৎ আজকের দিন আরফার দিনের ফজিলত হচ্ছে দশ হাজার দিনের সমান আর জুমার দিনের ফজিলত আমরা আগেই জানি এই দিনটা সাপ্তাহিক ঈদ সাপ্তাহিক ঈদ এই দিনে জুমার দিনে দোয়া কবুল করার একটা মুহূর্ত আছে এই মুহূর্তটা নিয়ে ওলামা ইকরামের মধ্যে দুটা মত পাওয়া যায় একটা হলো ইমাম খুদ্া শুরু করার পর থেকে নিয়ে নামাজ সালাম ফেরানোর আগ পর্যন্ত এই সময়টুকু দোয়া কবুলের সময় কোনো ব্যক্তির আকিদায় যদি শিরিক না থাকে আমলে যদি বেদায়াত না থাকে এবং রিজিকের মধ্যে যদি হারাম না থাকে ইনশাআল্লাহ হতে আশা করা যায় সে যেই দোয়াই করবে ইনশাআল্লাহ আল্লাহ কবুল করবেন ইনশাআল্লাহ আরেকটা মত হচ্ছে জুমার দিনে দোয়া কবুলের সেই কাঙ্ক্ষিত মুহূর্তটা হচ্ছে আসরের সালাদ অর্থাৎ বিকেল থেকে নিয়ে সূর্য অস্ত যাওয়ার আগ পর্যন্ত আসরের পর থেকে মাগরীব পর্যন্ত এই সময়টুকু আমরা জিকির আজকার দোয়া এবং তাসবিহ তাহলিলে কাটানোর চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা এই সময়টুকুর মধ্যে আমরা যে দোয়া করব ইনশাআল্লাহ আল্লাহ আযজা ওয়া জাল্লা কবুল করবেন ইনশাআল্লাহ আর আজকের দিনে এর সাথে যুক্ত হয়েছে সওম অর্থাৎ রোজা এমনিতেই যে ব্যক্তি আল্লাহর জন্য একটা রোজা রাখে আল্লাহ পাক তার চেহারাকে জাহান্নাম থেকে যোজন যোজন দূর সরিয়ে দেন আর আজকে আরাফা সওম এই সম্পর্কে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমি আশা করি যে এই সওম আগামী এক বছর এবং বিগত এক বছরের গুনায়ের কাফফারা হয়ে যাবে ইনশাল এত উৎসব আজকে একসাথে পড়েছে আল্লাহ পাক আজকের দিনটা আমাদের কাজে লাগানোর তৌফিক দান করুন ইবাদতে কাটানো তৌফিক দান করুন এবং নিজের যে চাওয়া আছে আল্লাহর কাছে এটাকে আল্লাহর কাছে অন্য বিনয়ের মাধ্যমে চেয়ে নেয়ার তৌফিক দান করুন আমি জুমার দিনে আমি তিনটা কাজের কথা বলবো স্পেশালি সেটা হলো বেশি বেশি দরুদ শরীফ পড়তে হবে জুমার দিনে বেশি বেশি দরুদ পড়তে হবে কারণ নবী করিম সাল আলী সাল্লাম বলেছেন জুমার দিনে নবী সাল আলী সাল্লামের উপরে যে দৌরদ পড়া হয় এগুলো তার কাছে পেশ করা হয় তার সামনে উপস্থাপন করা হয় কেউ সালাম দিলে নবী করিম সাল আলী সাল্লাম তার জবাব দিয়ে থাকেন এখন এই জবাব কিভাবে দেন এটা সম্পূর্ণ আল্লাহ পাকের ব্যাপার এটা নিয়ে আমাদের বৈজ্ঞানিক ব্যাখ্যার দরকার নাই আমরা বিশ্বাস রাখবো নবী সাল আলী সাল্লাম জবাব দিয়ে থাকেন সালামের আমরা আত্মা কাকে বলে জানি না আত্তার কি কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা আছে স্বপ্ন দেখি মাঝে মাঝে আমরা স্বপ্ন সত্য হয় অনেক সময় অনেকে স্বপ্ন সত্য হয় কোরআন তার সাক্ষী অনেক সময় অমুসলিমের স্বপ্ন সত্যি হতে পারে কোরআন তার সাক্ষী ইউসুফ আলী ইসলাম জেলখানায় মনে আছে দুজন ব্যক্তি স্বপ্ন দেখলেন একজন শারাব পান করাচ্ছেন মনিবকে আর মাথার মধ্যে রুটি এখান থেকে পাখি রুটি খেয়ে চলে যাচ্ছে এই দুজন ব্যক্তি কিন্তু অমুসলিম মুসলিম নন তারপরে ইউসুফ আলী ইসলাম বললেন একজন নিষ্কৃতি পাবে এবং তার মালিককে সে সরাব পরিবেশন করবে সে মুক্ত হয়ে যাবে সামনে অচিরেই আরেকজন ব্যক্তি তোমার তোমাকে সুলদণ্ড দেওয়া হবে তোমার মাথার মধ্যে যে মগজ আছে এটা পাখি এসে খেয়ে ফেলবে যদি আলাম এটা হয়ে গেছে এটা আল্লাহর পক্ষ থেকে ফয়সালা তাহলে এই স্বপ্ন মিথ্যা ছিল না সত্য এই স্বপ্নের বৈজ্ঞানিক কি ব্যাখ্যা আছে বিজ্ঞান কি পর্যন্ত যেতে পারবে নাই অতএব সবকিছু বৈজ্ঞানিক ব্যাখ্যা বুঝতে হবে না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি প্রতি দরুদ পাঠ করা হলে এই দরুদগুলো সংগ্রহ করার জন্য এক শ্রেণীর ফেরেস্তা আছেন স্পেশাল ফেরেস্তা মেলা একা আর আমাদের সায়েন্স অবশ্য মেলা একাই বিশ্বাস করে না তারা জিন জাতিকেও বিশ্বাস করে না যদিও বা অনেক তত্ত্বপাত্রর সাথে জিনের সম্পর্ক আছে এটা আবার কেমন কথা এটাও কোরআনেই আছে যে দুনিয়াতে যে ব্যক্তি শয়তান ব্যক্তি শয়তান মানুষ শয়তান তার সাথে জিন শয়তানের যোগাযোগ থাকে বিশ্বাস করেন না দুনিয়াতে যে ব্যক্তি মানুষ শয়তান তার সাথে জিন শয়তানের যোগাযোগ থাকে একটা হাদিসে এমনও পড়েছিলাম আমরা স্টুডেন্ট লাইফে আল্লাহ রবুল্লা আলমিন যখন কোন আদেশ নাজিল করেন তখন ফেরেস তারা ডিসকাস করতে থাকেন আসমানে এবং জিন জাতি প্রথম আসমানের কিনারা পর্যন্ত পৌঁছে যায় এবং সেখানে গিয়ে কানে শ্রবণ করার চেষ্টা করে কী নিয়ে আলোচনা করা হচ্ছে যদি কোনো একটা সংবাদ তাদের কান পর্যন্ত চলে আসে তাদেরকে বিতাড়িত করার জন্য আল্লাহ রবুল্লা আলমিন উল্কা পিণ্ড ছোড়েন ওখানকার ফেরেস তারা আছেন তারা অগ্নি নির্বাপন করেন সুরা সফাতের প্রথম দিকে পড়ে দেখবেন এই জিন দুনিয়াতে যে কবিরাজ বা তান্ত্রিক বা জাদুঘরের আন্ডারে আছে সে এসে তাকে জানিয়ে দেয় এই ভদের আছে তখন সেই তান্ত্রিক এই সত্যনার সাথে আরো একশোটা মিথ্যা জড়িয়ে জনগণকে বিভ্রান্ত করে তখন তার কথা বলে যায় মানুষ মনে যে তান্ত্রিক অনেক বড় কিছু হয়ে গেছে তো এইগুলো সবই ফিতনা যাই হোক এই জিনের ব্যাখ্যা কিন্তু আমরা করতে পারছি না বিজ্ঞান দিয়েছেন এক শ্রেণির স্পেশাল ফেস্টরা আছেন যারা দৌরদগুলোকে সংরক্ষণ করেন আমরা যে কথাগুলো বলছি রেকর্ড হয়ে যাচ্ছে না

ফেরেস্তা আবার কি জিনিস জিন আবার কি ইসলাম এগুলোতে কেন বিশ্বাস করে সুফান আল্লাহ মানে তাদের বক্তব্য হচ্ছে ল্যাবরেটরিতে যেটা প্রমাণ করা যাবে না সেটার অস্তিত্ব নাই প্রত্যেকটা বস্তুকে হয় কঠিন হতে হবে না হলে তরল না হলে বাইরে বাইরে কিছু নাই আসলে কি নাই তো সবকিছুকেই বিজ্ঞান দিয়ে ব্যাখ্যা করতে হবে জরুরি না এর উঠে অনেক কিছু আছে এর জ্ঞান এর শেষ সীমা থেকে আল্লাহ জ্ঞান শুরু হয় অথবা এটাকেই চূড়ান্ত জ্ঞানের মানদণ্ড মনে করার কোনো কারণ নাই আমাদের মধ্যে একটা শিরকি আকিদা ঢুকে গেছে এখন এটা একটা শিরকি আঁকিদা সেটা হচ্ছে যে কোনো বিষয় যদি বৈজ্ঞানিক ভাবে প্রমাণিত না হয় শুনে থাকলেও মনে করি এটা আমাদের সাইকোলজিক্যাল সমস্যা এখন এই জেনারেশনের বেশি সমস্যা কারণ তারা পড়াশোনা করতে করতে মনে করছে সবকিছুতেই বিজ্ঞান দিয়ে প্রমাণ করতে হবে তুমি তো তোমার আত্মাকে প্রমাণ করতে পারবে না একটা মানুষ হাঁটছে রাস্তা দিয়ে পড়ে গেল ডেট এরকম হচ্ছে না তাহলে কি এমন ছিল তার দেহের মধ্যে বের হয়ে চলে গেল সে ডেট বলবে হৃদযন্ত্র ক্রিয়া বন্ধ হয়ে মারা গেছে ক্রিয়াটা বন্ধ হলো কিভাবে

নিঃসন্দেহে আমার বেগের চেয়ে বেশি বেগে ভ্রমণ করতে পারেন নিঃসন্দেহ করেন্লাহ ইচ্ছায় নবীকর সাল্লাহাম এর জবাব দিয়ে থাকেন একটু চিন্তা করেন যে আপনি মনে করেন আল্লাহ রসুল দরজা দাঁড়িয়েছেন কথার কথা কথার কথা মনে করেন যে তিনি জীবিত আছেন কথার কথা আপনি তার বাড়ি চেনে তার বাসায় গেলেন গিয়ে নক করলেন বললেন আসসালাম এবার কি আপনার উপর শান্তি বর্ষিত হোক আচ্ছা আমার মনে করেন আপনি বাসার ভিতরে আছেন আপনার বাসায় এসেছেন আপনার দরজায় নক করছেন করে বলছেন আসসালাম তোমার উপর শান্তি বর্ষিত হোক তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই যে দোয়া তোমার উপরে শান্তি বর্ষিত হোক এটা যে যত বেশি পাবে তার জীবনটা তত সুন্দর হবে না অতএব যে ব্যক্তি যত বেশি দরুদ পাঠ করবে যত বেশি সালাদ প্রদান করবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইনশাআল্লাহ সে সচ্ছল হবে টেনশন ফ্রি থাকবে সুখে শান্তিতে পৃথিবীতে বসবাস করবে আর সুখ বলতে আমি শুধুমাত্র চাকচিক্য বোঝাচ্ছি না বাড়ি গাড়ি স্ট্যাটাস বোঝাচ্ছি না সুখী হওয়ার জন্য টাকা যথেষ্ট না অনেক সময় দেখবেন কোটিপতি মানুষ সুখী নয় একজন ভ্যানচালক সুখী

যথেষ্ট হবে ইনশাআল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আমার উম্মতের যে ব্যক্তি যে কোনো ব্যক্তি নারী পুরুষ সাদা কালো বাঙালি পাকিস্তানি আফগান সিরিয়ান যেখানকার মানুষ হোক যে কোনো ব্যক্তি সে যদি শিরিক না করে মারা যায় আল্লাহ সাথে শিরিক করে নাই এই অবস্থায় মারা গেছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুপারিশ তার উপর ওয়াজিব হবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ সে জান্নাতে যাবে যদি শিরিক না করে মারা যায় অন্য যে কোনো পাপ আল্লাহ যাকে ইচ্ছা মাফ করতে পারেন আল্লাহ পাক আমাদেরকে শিরিক মুক্ত আমল করার তৌফিক এনায়েত করুন আমিন জুমার দিনে দিদিও আমল হচ্ছে আপনাকে সুরা কাহাফ তেলাওয়াত করতে হবে এটা খুব ইম্পর্টেন্ট একটা আমল জুমার দিনে সুরা কাহাফ অবশ্যই তেলাওয়াত করবেন যদি পুরোটা তেলাওয়াত করতে নাও পারেন কমপক্ষে প্রথম দশ আয়াত শেষের দশ আয়াত তেলাওয়াত করবেন ফজিলত আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে মাসিহুদ দাজ্জালের ফিতনা থেকেও বাঁচাবেন ইনশাআল্লাহ আর এখন আমরা দাজ্জালের ফিতনা যুগেই বাস করছি কোনো সন্দেহ নেই প্রতিটা সেক্টরেই ফিতনা আছে প্রতিটা সেক্টর এই যুগে বসবাস করে যে ব্যক্তি মনে করে যে আমি

দোয়া করবেন আল্লাহর কাছে কারণ এই দিনে দুইটা সময় আছে এই সময় দোয়া কবুল হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা আরেকটা আমল বলতে চাই যদিও সেটার সময় আপনাদের আজকে চলে গেছে সেটা হলো জুমার দিনে যে ব্যক্তি সকাল সকাল গোসল করে আমি আরেকদিন খুতবায় বলেছিলাম সকাল সকাল গোসল করে আর্লি মর্নিং মসজিদে চলে আসে আতর সুগন্ধি ব্যবহার করে উত্তম কাপড় পরে সবচেয়ে সেরা কাপড়টা পরে মসজিদে আসার সময় আমরা দেখি যে সবচেয়ে নরমাল কাপড়টা পরে আসে এটা ঠিক নয় আমরা এখানে আল্লাহর সাথে সাক্ষাৎ করতে এসেছি আপনাকে যদি আপনার গার্লফ্রেন্ড এখনই ডাকে কফি হাউসে আপনি সবচেয়ে সেরা পোশাকটা পরে যাবেন তাই না ভাই তার মানে যাওয়ার অভ্যাস আছে বা কোনো বিশেষ ব্যক্তি যদি আপনাকে ডাকে এমবি হোক মন্ত্রী হোক বা কোনো ম্যাজিস্ট্রেট কোনো সার কোনো জজ আপনি আপনাকে একটা কনভারসেশনের জন্য ডাকলো আপনি সবচেয়ে সেরা পোশাকটা পরে যাবেন তাই না আপনার সামর্থ্য অনুযায়ী সবচেয়ে সেরা পোশাক পরতে হয় মসজিদ আসার সময় খুজু জিনা যাকুম ইনদা কুল্লি মাসজিদ আল্লাহ পাক বলেছেন প্রত্যেকবার যখন মসজিদে আসবে তখন সেরা পোশাকটা পরে আসবে জুমার দিনে সবচেয়ে উত্তম পোশাক পরে আসবেন আশা করি সকাল সকাল গোসল করে সুগন্ধি ব্যবহার করে পায় হেঁটে যে ব্যক্তি আসে এবং ইমামের এই যে কাঁচা কাছি বসে ইমামের কাঁচা কাছি বসার পরে খুতবা মনোযোগের সাথে শ্রবণ করে এবং খুতবার মাঝখানে কোনো কথা বলে না কাউকে ডিস্টার্ব করে না এর পরিমাপে সাথে নামাজ আদায় করে এই ব্যক্তির নামায় যে নেকি লেখা হবে নবীজি বলছেন সে যে প্রত্যেক পদক্ষেপে ফেলে এখানে এসেছে তার বিনিময়ে একটা পদক্ষেপের বিনিময়ে এক বছরের নফল রোজা আর এক বছরের নফল তাহার যুদের নাকি তার আমল নামে লিখে দেওয়া হবে এই কাজগুলো আমরা জুমার দিন খুব সহজেই করতে পারি আমাদের জুমাকে মূল্যায়ন করে তৌফিক দান করুন আর দেখবেন আমরা উপলব্ধি করি কিভাবে এনজয় কিভাবে এই দিনে বিয়ে অনুষ্ঠান এই দিনে পার্টি এই দিনে ডিজে এই দিনে অমুক এই দিনে সাউন্ড বক্স বাঁচতেছে এই দিনে পিকনিক এই দিনে বনভোজন জুমার দিনে ফজিল যে অনেক বেশি এটা শয়তান দুনিয়ার চাকচিক্য দিয়ে ভুলিয়ে দিয়েছে দুনিয়ার চাকচিক্য দিয়ে জুমার ফজিলটা ভুলিয়ে দিয়েছে মনে রাখবেন যত কাজ জুমার দিনের বাইরে জুমার দিনটা হচ্ছে আমাদের সংস্কৃতি ইবাদত করার সংস্কৃতি একটা কথা মনে পড়লো বলে ফেলি যে একটা বিষয়ে মাথায় ঘুরবা খেত সবসময় ছোটবেলা থেকে যে আল্লাহ পাক ইসলাম কেন নাজিল করলেন মানে ইসলাম আমাদেরকে দিয়েছেন কেন আল্লাহ রাব্বুল আমরা জানি এটা কমপ্লিট কোড অফ লাইফ সব বিষয় সমাধান আছে এভরিথিং ইজ অলরাইট কিন্তু একটা মনের শান্তি পাওয়ার মতো উত্তর পাচ্ছিলাম না উত্তরটা আমরা এই বয়সে এসে বুঝতে পারছি সেটা হচ্ছে আল্লাহ পাক আমাদেরকে দিন ইসলাম দিয়েছেন কি জন্য জানেন যাতে আমরা জীবনটাকে উপভোগ করতে পারি জানেন যাতে করে আমরা জীবনটাকে উপভোগ করতে পারি এবং জীবনটা উপভোগ করে পরকালেও জান্নাত পেতে পারি এখানকার প্রত্যেকটা হেদায়েত যেটা আল্লাহ দিয়েছেন ইসলামে প্রত্যেকটা উপভোগ করে দেখবেন আপনি ইসলামী পরিবার গড়েন পরিবারটা আপনার সুকুন শান্তির জায়গা হবে ইসলামী সমাজ গড়েন সমাজটা শান্তির হবে ইসলামী অর্থনীতি মেনে চলেন দেখবেন আপনি ইকোনমিক ইকোনমিক লাইফে ভালো আছেন ইসলামিক পোশাক পরেন আপনি হ্যান্ডসাম থাকবেন

এবং এই দিন সংক্রান্ত কিছু কথা বলে আমি দিকে যাচ্ছি প্রথম যে বিষয়টা বলবো যে এই দিনটার কসম কোরআনে করেছেন জোর বলতে বোঝানো হচ্ছে এই আজকের দিনটাকে আরফা মধ্যে এই দিনকে কেন্দ্র করে শপথ করেছেন

যে ব্যক্তি আজকের দিনে পূর্ববর্তী এক এবং পরবর্তী এক বছরে আল্লাহ পাক মাফ করে দিবেন ইনশাআল্লাহ আর এই দিনটাকে নিয়ে রোজা নিয়ে অনেক কনফিউশন আমাদের মধ্যে চলে আসছে এখন আজকে রাখবো না কালকে রাখবো ইত্যাদি হারিসের মধ্যে আরাফা এসেছে আলাফা দিনের সমের কথা এসেছে নবম দিনের কথা আসে নাই এটা নিয়ে যদিও বা কেরামের মধ্যে লক্ষ্য করা যাচ্ছে সবচেয়ে হচ্ছে আজকেও রাখি কালকেও রাখি সিম্পল সলিউশন আজকেও রাখেন কালকেও রাখেন ইনশাল্লাহ আপনি পুরোটার নেকি পেয়ে যাবেন ইনশাআল্লাহ

যত নবী ছিলেন পৃথিবীতে তারা সবাই যত দোয়া করেছেন তার মধ্যে একটা দোয়াকে শ্রেষ্ঠ বলা হয় শিখিয়ে দেব কোনটা সেটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ وحده لا শারিকা له له الملك وله الحمد وهو على كل شيء قدير এই দোয়াটা দিনে যে ব্যক্তি 100 বার পড়বে দিনে যে ব্যক্তি 100 বার পড়বে ওই দিন আল্লাহর লিস্টে ওই ব্যক্তি ছাড়া বেশি আমল কারইকে করতে পারবে না সুবহানাল্লাহ

এরপরে আসেন এই দিন একটা ফজিলত হচ্ছে আজকের দিনটা হচ্ছে হজের দিন হজ একবার দিন আমরা অনেকে এই হজটাকে তুচ্ছ মনে করি অনেকের সামর্থ্য আছে কিন্তু হজ করতে যাই না আছে এমন মানুষ দুনিয়ার চাকচিকুনি ব্যস্ত আছে কিন্তু হজ ফরজ হয়ে গেছে সেই কবে হজ করতে যায় না মনে করি মেয়ের বিয়ে দিয়ে শেষ বয়সে যাব তাই না অথচ হজ করতে হয় ইয়াং বয়সে যদি সামর্থ্য থাকে ইয়াং বয়সে হজ করতে হবে আমরা কিছু ফজিলত জেনে নেই এবং আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ পাক আজকে আমাদের এই ক্ষুদ্র মসজিদে যত মুসল্লি উপস্থিত আছে আমাদের সবাইকে দান করুন একটা হাদিস আছে দুইটা কীতে বেশ যে যে ব্যক্তি মানে যে ব্যক্তি শুধু আল্লাহর হজ করলো এবং হজের মধ্যে কোন প্রকার কাজ করে নাই

তোমাদের যাদের হজ করার সামর্থ্য আছে এবং যাকে কঠিন কোন রোগ আক্রমণ করেনি এক দুই যাকে কোনো অত্যাচারী শাসক বাধা দেয়নি দুই এবং তিন যার আর্থিক সামর্থ্য আছে গরিব মিসকিন আর্থিক সামর্থ্য আছে তিনটা শর্ত যার পূরণ আছে তারপরেও যদি ব্যক্তি হজ করলো না আমার উম্মতের মধ্যে সে ইহুদি হয়ে মরুক বা নাসারা হয়ে মরুক এতে আমার কিছু যায় আসে না নাউযুবিল্লাহ মানুষ আমরা নবুর আলামিন মেহমান তিন শ্রেণীর মানুষ আল্লাহের মেহমান এক নাম্বার হচ্ছে গাজী গাজী মানে কি ইসলামের জন্য যুদ্ধ করেছে অন্য কোন জন্য নয় তিনি ইসলামের জন্য যুদ্ধ করেছে বিজয় লাভ করেছেন নাম কি ব্যক্তি আল্লাহর মেহমান যেমন আবু বকর সি কুমার রসমান তারা ইসলামের জন্য যুদ্ধ করেছিলেন না তারপর তারা জীবিত ছিলেন না তারা তখন গাজী হিসাবে বেঁচে ছিলেন ঠিক আছে দুই নাম্বার হচ্ছে মানে ওমরাকারী সে ব্যক্তি ওমরা করতে গিয়েছে সে আল্লাহর মেহমান আর তিন নাম আছে হাজী যে ব্যক্তি হজ করতে গিয়েছে ইনশাআল্লাহ পাকের मेहमान আমাদের একটা কর্তব্য আছে এটা হাদিসে এসেছে নবীけれছলেন اذا لقيت الحاج যখন তুমি কোনো হাজী শরী দেখা করবে সাক্ষাৎ পাবে ফাসাল্লিম আলাইহি তখন তাকে সালাম দিও তখন তাকে সালাম দিও এবং তার সাথে মুসাফাহ করবে তার সাথে কি করবে মুসাফাহ করবে এখন এক হাতে না দুই হাতে তোরকে যাওয়ার দরকার নাই মুসাফাহ করেন এক হাতে বললে এক হাতে করেন দুই হাতে বললে দুই হাতে করেন এর তর্ক করার দরকার নেই মুসাফাহ করেন ঠিক আছে মানে আমরা তো তর্কের শেষ নাই যে কোনো ইস্যু পাইলেই তর্কা নিয়ে তর্ক নিয়ে তর্ক ঈদের তাকবিন নিয়ে তর্ক হ্যাঁ রাগাত সংখ্যা নিয়ে তর্ক মুসাফা নিয়ে তর্ক বাকি রাখছে এসবগুলো করতে করতে ইসলামের বেসিক জিনিসগুলো না আছে না ইউনাইটেড কোন ইসলামিক কমিউনিটি না আছে ইসলামিক কোনো ইকোনমিক কোনো মিডিয়া না ইসলামিক কোনো কিছু কিছু নেই যা আছে মানে নামাজ হজ জায়গা এগুলাই আর এগুলো নিয়ে আমরা এখন তর্ক করছি ব্যক্তি পর্যায়ে দিন আছে বাকি বাইরের দিন নাই মসজিদের মধ্যে আসবে পাক্কা নামাজি মসজিদ থেকে বের হয়ে গেল সুৎখর তো আল্লাহ হেফাজত করুক আমাদেরকে আমাদের বড় বড় ইস্যুগুলো নিয়ে বেশি কথা বলা উচিত মোসাফা এক হাতে হবে না দুই হাতে এর জন্য কি জান্নাত জান্নামের ফয়সলা হয়ে যাবে তাই মনে হয় আপনাদের একজন বলছে ইশারা করতে হবে তার সঙ্গে এভাবে আরেকজন বলছে একটু নড়াতে হবে এই এই মাসালাটার জন্য কি আপনার জান্নাত জানাবেন ফয়সলা হয়ে যাবে মনে হচ্ছে আপনার আমার চাকরিদার ঠিক নাই এদিকে আমলের ঠিক নাই অর্থনৈতিক জীবনের শীত ঠিক নাই মহামেলাতে ঠিক নাই সম্পত্তির বন্টন মেরাজতে ঠিক নাই এগুলো ঠিক নাই এবং আল্লাহ জমিন আল্লাহর দিন বাস্তবায়নের কোনো চেষ্টাই নাই